ও মা, কোথায় কোথায় পা দিচ্ছি।
বলো আমি স্কুলে যাচ্ছি।
বাবা bye bye
Bye bye করো, বাই বাই করো, বাই বাই করো, চলো ওটো।
bye bye.
Happy birthday to you. দাও কতই, হ্যাঁ দাও, একদম দাও। Ready ready action. O
So friends, welcome back to our channel Bantri's Cooking and Vlogging. আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের হলো আমার জন্মদিন, সেই জন্য কি করলাম, সকাল সকাল তিনজনে কিন্তু রেডি হয়ে একসঙ্গে বেরিয়ে গেলাম। মাম্মার বাবা হেরিটেজে চলে গেল, আর ওখান থেকে আমরা দুজনে একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম, কারণ এখানে সামনেই বাস অফিস আছে। মাম্মামের স্কুলের বাস আসবে, ওকে তুলে দেওয়ার পরে আমার জন্মদিন বলে কথা, তা সেই দিনে একটু বাপের বাড়িতে না গেলে হয়, সেই জন্য এখন চলে যাচ্ছি। মাম্মামকে স্কুলের বাসে আমি তুলে দিলাম, তারপরে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আমি চলে যাচ্ছি। জানেন, বাঁ হাতে একটা দেখুন মাঠ আছে। এই মাঠটা অবশ্য আগে অনেকটাই নিচু ছিল। ছোটোবেলায় যখন ছোটো ছিলাম তখন বর্ষাকালে বন্যা হলেই মাঠে প্রচণ্ড জল থই থই করতো, এমনকি কোমর পর্যন্তও জল উঠে যেত। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটাতেও পুরো জল ভর্তি থাকতো। এটা হলো সেই মাঠটি।
ও মা,
কাকি কাকি ও কাকি, বার্থডে গার্ল দেখো সকালবেলা।
Happy birthday.
Thank you. আমি সকাল খুশি।
এটা কি গো?
তুই কাঁদছিলে কেন? হ্যাঁ, বাথরুমে গেছিল, তুই কাঁদছিলে? না না, আমি তো শুনতে পাচ্ছি না তুমি কাঁদছিলে। আর ওই তো মামা, ওই তো।
ঘুম থেকে উঠে কিন্তু আবার দাদার সঙ্গে গাড়িতে করে আবার বাজার করতে গিয়েছিল বাবু, এসে পড়েছে নাও।
মা মা বাট করবে না, যখন ঘুরেছি ঠিকঠাক, এবার যাবে মা মা।
এই যে কোথায় গেছিলে বাবা? ব্যাস ব্যাস ব্যাস।
কেন তুই কি হেঁটে যেতে পারছিস না?
তুমি কার জুতো পরেছিলে?
হ্যাঁ না মা কোথায় আমি কেন, তুই তো আবার হচ্ছিস।
না, তুমি ব্যাগটা ধরো, বাজার করে আনলে। তুমি
এই
তো মা ঘরের মধ্যেই তো।
আমি ছুটতে ছুটতে আসছি। কোনটা রেখে দেবো? কোনটা রেখে দেবো?
ব্যাস,
বাড়ি রেখে দিয়ে আসতে যাচ্ছি তো।
কি দুধ,
এই তো রেখে দিয়ে আসবো, রেখে দিয়ে আসবো।
জন্মদিনের পায়েস হবে দুধ।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে কান্নার।
এই তো আমাদের বাজনা এনি টাইম চলে যায়, আমাদের বাজনা এনি টাইম।
মামা একই
রাগে দেখো মাথা চুলকাচ্ছে। আচ্ছা, আমার বার্থডে দিন এরকম কান্নাকাটি হবে? রেগে যাচ্ছে।
চার্জার নিয়ে চলে যাবো? হ্যাঁ, বলছি চার্জার নিয়ে চলে যাবো?
কি বায়না,
ফোনে চার্জ না দিলে তো দিদুন ফোন করতে পারবে না। দাঁড়া, চার্জার নিচ্ছি, চার্জার নিয়ে চলে যাবো।
এরকম করে কে কাঁদে? আমি বিয়ে ভাই ভিডিও করছি বলে মারতে আসছে, বলছে না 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 তুই ফটো তুলবে না।
এই যে
বাবা যা যা ওপর থেকে নিয়ে এসছে সব নিয়ে চলে যেতে হবে। চিকেন।
বাইরে গিয়ে, বাইরে গিয়ে, বাইরে গিয়ে, একদম বাইরে গিয়ে, ভালো আলো হবে।
ওরে তেরি, চোখে সানগ্লাস দিয়ে গাড়ি আসবে।
গাড়ি আসছে, গাড়ি আসছে, চলো চলো চলো। এটা মুখটা করো
তুমি আল্লাহ উঠতে পারো?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে দেখো, কোথায় কোথায় পা দিচ্ছি।
ভালোটা। বলো আমি স্কুলে যাচ্ছি।
বাবা বাই বাই
বাই বাই করো, বাই বাই করো, বাই বাই করো, চলো ওঠো।
Bye bye. ওই দেখে সেই মেয়েটা।
কি?
এই যে বিরিয়ানির জন্য এখানে চিকেনটা রেডি করা হচ্ছে, প্রায় অবশ্য হয়ে এসছে। আর এই যে এখানে কিছুটা তুলে নিচ্ছি।
ভাতের জন্যে জল গরম হয়ে গেছে, এবার একটু গরম মশলাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আবার কিন্তু চিকেনও রেডি হয়ে গেছে, আর এদিকে কিন্তু আলুও রেডি হয়ে গেছে। বিরিয়ানির জন্য এইগুলোই হলো মেন। তো এইগুলো আগে রেডি করে নিয়েছিলাম। এখন জানেন পুজোর সময় মার একটু ব্যবসার সময়, যেহেতু মা কাপড় জামার বিজনেস করে, তো সেই সময় মা পাড়াতে গিয়েছে কাপড় জামা নিয়ে, আর আমি এদিকে একটু রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আমি একটু রান্না করলে গিয়ে মারও একটু হালকা হয়, তো সেই জন্য রান্না করে নিচ্ছি। বৌদি ভাই দাদা কিন্তু ছোট্ট কিয়ানকে নিয়ে স্কুলে গেছে, সবাই যে যার মতন সবাই যে যার কাজে বেরিয়ে গেছে। আমি অপর দিকে একটু রান্নাটাও এই ফাঁকে করে নিচ্ছি, কারণ মাম্মামের পাপা তো আবার এসে যাবে, ওরও ডিউটি আছে। তো এখানে সব কিছু রেডি করে নিচ্ছি এখন।
একটু আসা।
পিপিকে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
ভালো করে দে। কি করছে দেখো দুই ভাই বোন।
না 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 না,
হ্যাঁ, আজকে কার হ্যাপি বার্থডে?
ও নামবে,
মইটা আসছে, এবার আসছে।
উলো দিচ্ছে। ওটা হাত পাবে না।
ভগবান ছবি উঠে গেছে।
বাবা উলো দাও। বা তুমি একটু আশীর্বাদ করবে? করবে না?
সময় নেই। খাই দাও, খাই দাও।
তাড়াতাড়ি হুটো কাটা হচ্ছে, জামাই কাজে যাবে।
খাওয়া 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 খাওয়া, এটা খা। হ্যাঁ এটা খা, ওটা খা।
থেকে আস অনেকটা দেরি, এখান থেকে কাছে।
নাও নাও নাও।
ওটা দাও, ওটা একটু দাও। একটু।
না টিভি দেবে, টিভি দেবে। এই চলো উঠে।
Happy birthday to you.
Happy birthday to you. হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও। Happy birthday to you.
তোমার আছে বাবা, তোমার কেউ কাটিনি।
হাত তুলে দাও, হাত তুলে দাও। হ্যাপি বার্থডে টু you. বলো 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 বলো।
আমি খাবো।
যাও পাশে যাও, পাশে যাও।
ওটা দাও।
না।
এইটা।
বাবু ওইদিকে একটা ছবি তোলো।
না, আসবে আসবে, দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, যাও। হ্যাঁ হ্যাঁ, একদম। না না না।
বাবি তোলো, ছবি তোলো।
চিনে নেবে, হ্যাঁ হ্যাঁ, পরে চিনে নেবে, হ্যাঁ? পরে কিনে নেবে, হ্যাঁ? খেয়ে নাও, খেয়ে নে, এখন না।
দাও, কত, হ্যাঁ দাও, একদম দাও। Ready ready, action. ও।
এবার কেটে কেটে সব সার্ফ হবে। ব্যাস, এই পুরো অন্ধকার। ও মা গো, ওর বাটি দিচ্ছ না কেন গো তুমি? ওকে দাও।
কোনটা? এই তো, এই তো, এই তো রয়েছে।
ও, ওইগুলো দুই ভাই বোন সব খেয়ে নিল। এ বাবা, দাও, দাও, গালে দাও।
ও, ওই পোজ দিচ্ছি।
সবাই কিছু খাইছে, তুমি কিছু খাওনি। ভালো করে দাও আর একটু।
না, এরপরে তোমার জন্য কেটেছি, হাতে পুরো ক্রিম লেগে গেছে। কার ই বাবা,
একটু গালে দি। ও মা গো,
অতটা দেয় না গো, অতটা দেয় না গো।
এই গালে কে দিল?
আমি ও এইটা ও দিয়েছে, আমি দিয়েছি। আমাদের দেখাচ্ছি যে বার্থডে, তাকে দেখাও। এই তো বার্থডে গেল। না, এটা পুরো তোমার।
আমার কাকার খাওয়া হয়ে গেল। ও মা, একটু মাথাটা তোলো, খিদে পেয়েছে পাড়া থেকে এসে না। নাও, খাও খাও খাও।
সো এটা হলো আমাদের দুপুরবেলার মেনু আজকে, ঘরে তৈরি করার স্পেশাল বিরিয়ানি। আমরা সকলেই ভাবছিলাম অনেক দিন ধরে বিরিয়ানিটা ঠিকভাবে তৈরি করা হচ্ছে না, আমার জন্মদিনের দিনে বানালে কেমন হয়।
কাগজগুলো রেখে দাও, ভালো মা কাগজগুলো। ও বাবা, গিফট এটা কে দিয়েছে বাবা? আকাশ কাকা না?
আমার এই নিউ ভিডিওটি আপনাদের সকলের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, comment, share R subscribe করে দেবেন। নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে অতি অবশ্যই নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনাদের সকলের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিও দিয়ে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে।
বাবা,
টাটা।
রাধা কৃষ্ণ রে,
ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।
খুব ভালো লাগছে। হ্যাঁ, এখন খুব সুন্দর লাগছে। এখন এইভাবেই রেখে দিতে হবে, এইভাবে।